বর্তমানে বিশ্বে পারমাণবিক বোমা রয়েছে এমন দেশের সংখ্যা ৯টি। এগুলো হলো রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, পাকিস্তান, ভারত, ইসরায়েল এবং উত্তর কোরিয়া। বিভিন্ন সূত্র অনুযায়ী দেশগুলোর কাছে পারমাণবিক বোমার সংখ্যা রাশিয়ায় ৪,৩০৯টি, যুক্তরাষ্ট্র ৩,৭০০টি, চীন ৬০০টি, ফ্রান্স ২৯০টি, যুক্তরাজ্য ২২৫টি, ভারত ১৮০টি, পাকিস্তান ১৭০টি, ইসরায়েল প্রায় ৯০টি, যদিও তারা কখনোই কোনো কিছু প্রকাশ্যে আনে না। উত্তর কোরিয়া ৫০টি। তবে অনেক ক্ষেত্রে কম বেশি হতে পারে, কারণ প্রতিটি দেশ এক্ষেত্রে অত্যন্ত গোপনীয়তা বজায় রেখে চলে। এসব দেশের বাইরে ইরান পারমাণবিক বোমা তৈরির কাছাকাছি রয়েছে বলে ধারণা করা হয়, তবে তারা আনুষ্ঠানিকভাবে পারমাণবিক বোমা তৈরি করেনি। ইসরায়েল এখন প্রচণ্ড হামলা চালাচ্ছে তাদের পারমাণবিক স্থাপনসমূহ লক্ষ্য করে।